আশুলিয়া থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের ছেলে শফি মুদ্দাসির খান জ্যোতিকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এর আগে জ্যোতিকে রাজধানীর আশুলিয়া থানা হত্যাচেষ্টার অভিযোগে একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, যার জন্য পুলিশ সাত দিনের রিমান্ড আবেদন করেছিল। শনিবার এক চার সেপ্টেম্বর মামলার তদন্ত কর্মকর্তা ও আশুলিয়া থানার উপপরিদর্শক আবু তাহের মিয়া ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে রিমান্ডের আবেদন দাখিল করেন। এর আগে গত শুক্রবার এক তিন সেপ্টেম্বর দিবাগত রাত তিনটা তিন শূন্য মিনিটে রাজধানীর উত্তরা এলাকা থেকে জ্যোতিকে গ্রেপ্তার করে ঢাকা জেলা পুলিশ। জিজ্ঞাসাবাদের জন্য তাকে রিমান্ডে নেওয়ার উদ্দেশ্যে আজ আদালতে হাজির করা হয়। উল্লেখ্য, গত এক এক সেপ্টেম্বর মো রবিউল সানি নামে এক ব্যক্তি আশুলিয়া থানায় একটি হত্যাচেষ্টা মামলা দায়ের করেন, যেখানে শেখ হাসিনাসহ মোট তিন শূন্য জনকে আসামি করা হয়েছে। মামলাটির চার নম্বর এজাহারভুক্ত আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের পুত্র জ্যোতি।